ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন কারওয়ান বাজার। কারওয়ান বাজার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
প্রিয় দর্শক, আমরা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে নামলাম ট্রেন থেকে। বেসিক্যালি আপনাদেরকে আজকে এই কারওয়ান বাজার মেট্রো স্টেশনটির বাইরের দৃশ্যগুলো একটু দেখাবো, কারণ আপনারা জানেন যে ঢাকার অন্যতম ব্যস্ত একটি মেট্রো স্টেশন হচ্ছে কারওয়ান বাজার মেট্রোস্টেশন। এই প্ল্যাটফর্মগুলোর এই জায়গাতে টাইলসগুলো তুলে ফেলা হয়েছে, শোলা দেওয়া আছে, জানি না আসলে কেন এরকম হয়েছে। তো এই স্টেশনটি অন্যতম একটি ব্যস্ত মেট্রো স্টেশন এবং এর নিচে চারপাশ থেকে যাত্রীদের আসার জন্য অনেকগুলো সুযোগ সুবিধা আছে এবং মোটামুটি দৃষ্টিনন্দন একটি মেট্রো স্টেশন এবং জনবহুল এলাকায়। এর বাইরে থেকে দৃশ্যটিও খুব চমৎকার, বিশেষ করে সামনের সার্ক ফোয়ারার সামনের মেট্রো স্টেশনের যেই সিনারিটা, এটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। সকাল, বিকেল, সন্ধ্যা বিভিন্ন সময় বিভিন্নভাবে সৌন্দর্য ধরা দেয়। বর্ষাকালে আপনারা দেখছেন এই রূপ। চলুন আমরা নিচে গিয়ে বেসিক্যালি কারওয়ান বাজারের চারদিকের জায়গাগুলো এবং নিচের জায়গাগুলো দেখাবো এবং আপনাদেরকে একটু হলেও। ট্রেন থামার পর কিন্তু অনেক যাত্রী স্টেশনে নামে, যে কারণে আমরা দেখি যে র্যাপিড পাসের যেই একটি গেট আছে সেখানে যেমন ভিড় থাকে, সিঙ্গেল জার্নির জায়গাগুলোতেও প্রচণ্ড ভিড় থাকে। এবং এই স্টেশনটি তিনতলা বিশিষ্ট, আমরা দোতলায় আছি, সেকেন্ড ফ্লোরে আছি। এরপরে ফার্স্ট ফ্লোর যেটি, সেটি কিন্তু শপিং মল। তো আমরা এখন শপিং মল এরিয়াতে নেমে যাবো প্রিয় দর্শক। তো দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল দর্শক আমার এই চ্যানেলে ভিডিও দেখেন, সবার প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনাদেরকে বারবার যে বিষয়টি বলি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। টিকিট কাউন্টার থেকে শপিং মলের যে ফ্লোর, সেখানে নামার ক্ষেত্রে দুই পাশে দুটি সিঁড়ি আছে সুপ্রশস্ত। এছাড়া একটি এসকেলেটর দিয়ে ওঠা যায়, একটি নামা যায়। এবং এখানে বেশ কয়েকটি ব্যাংকের এটিএম বুথ আছে দু প্রান্তে। এদিকে শুধুমাত্র একটাই দেখছি এনসিসি ব্যাংক, আরও আস্তে আস্তে যুক্ত হবে। আর এটি হচ্ছে সেই শপিং মলের এরিয়া, যেখানে এখনও কিন্তু কার্যক্রমে শুরু হয়নি, এই স্পেসগুলো ভাড়া দেওয়া বন্টন শুরু হয়নি, কারণ এইখানে এটাও কিন্তু মেট্রোরেল একটি আয়ের উৎস।
তো এত টাকা খরচ করে যদি ফেলে রাখা হয় তাহলে তো জনগণেরই আসলে ক্ষতি। যেহেতু এখানে metrorail একটি ব্যয়বহুল প্রকল্প, অনেক কিস্তি আছে, এই আয়গুলো বাড়ানোর ব্যাপারে metrorail কর্তৃপক্ষকেও অনেক বেশি সৎ এবং সজাগ হতে হবে। না হলে প্রত্যেকটা প্রকল্পের মতো শুধুমাত্র সরকারের কোষাগার থেকে অর্থ ব্যয় হবে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি কারওয়ান বাজার মেট্রো স্টেশনের বাইরের দৃশ্য। কারওয়ান বাজার মেট্রো স্টেশনের বাইরে এবং এই পাশটাতে কারওয়ান বাজারে যে বাণিজ্যিক ভবনগুলো দেখছেন, এগুলো ম্যাক্সিমামই হচ্ছে সরকারি অফিসের, সরকারি বেসরকারি বিভিন্ন অফিস রয়েছে এবং এগুলো সুউচ্চ ভবন। বিএসএসসি ভবন, টিকে ভবন, বিডিবিএল ভবন, জাহাঙ্গীর টাওয়ার, তিতাস ভবন, ওইদিকে ওয়াসা ভবন আছে। এই জায়গাগুলোর ফুটপাতগুলো একটু বর্ষার কারণে নোংরা দেখছি, রাস্তাঘাটগুলো একটু নোংরা দেখছি। বাট নিচের যে ফ্লোরটি, এটা যেহেতু শপিং মলে, এখানে কিন্তু মাঝখানের সিঁড়িগুলো এখনও বন্ধ আছে যতদিন না চালু হবে এই শপিং মলটি। আর এই স্টেশনটিতে প্রচুর অফিসের লোকজন, অফিসগামী লোকজন যাতায়াত করে থাকেন। এটা খুব ভালো একটি উপকার হয়েছে উত্তরা মিরপুরের দিকে যাওয়ার ক্ষেত্রে কিংবা মতিঝিলের দিকে যাওয়ার পথটা। এটা কিন্তু এক ধরনের এই ব্যস্ত রাস্তার বদলে ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার করতে পারেন। এদিক থেকে হাতির ঝিল কিংবা এই যে কারওয়ান বাজারের এই অংশের দিক থেকে এসে যাত্রীরা এদিক থেকে উঠতে পারবেন ট্রেনে, পাশাপাশি রাস্তার ওপারেও চলে যেতে পারবেন। বৃষ্টির পানি পড়ার কারণে এই জায়গাগুলোতে এরকম পানির কারণে একটু ময়লাও হয়ে গেছে, জুতায় জুতায় ময়লা উঠে এসেছে। আমরা পুরা করিডোরটা আপনাদেরকে একটু দেখাবো প্রিয় দর্শক। আমার কাছে নিঃসন্দেহে মেট্রো স্টেশনের মধ্যে দুটি স্টেশন খুব ভালো লাগে। প্রথমে যদি এক নাম্বার রাখি জনবহুল এলাকার মধ্যে, সেটি কারওয়ান বাজার, আর একটু কম জনবহুল এলাকার মধ্যে উত্তরা সেন্টার। এই দুটি স্টেশন আমার কাছে খুবই সুন্দর লাগে। আপনারা যদি কারওয়ান বাজারের এই বাইরের ভিউটি দেখেন, খুবই চমৎকার। আমি আপনাদেরকে দেখাচ্ছি উপর থেকে দৃশ্য মেট্রো স্টেশনে। এবং metrorail কর্মীরাও কিন্তু আপ্রাণ চেষ্টা করেন এই জায়গাগুলোতে পরিষ্কার রাখার জন্য, যারা পরিচ্ছন্নতা কর্মী। এবং এই করিডোরটি দিয়ে কিন্তু মানুষজন এখন অনেক স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারেন। এখানে জেব্রা ক্রসিংগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, বাট এই যে ডিভাইডার, এখানে জায়গাগুলো বন্ধ। এখানে লম্বা জেব্রা ক্রসিং দেওয়া আছে, কিন্তু বিজি রাস্তায় আসলে জেব্রা ক্রসিংটা মেনটেন করা কঠিন হয়ে যায় ট্রাফিক ব্যবস্থাপনার ক্ষেত্রে। সার্ক ফোয়ারা মোড়, সবুজ সুন্দর দৃষ্টিনন্দন, সামনেই। বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তারা অনেক সময় এই ভিডিওগুলো দেখে একটু হলেও দেশটাকে অনুভব করতে পারেন, স্বদেশকে অনুভব করতে পারেন, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতিটা কেমন। সেজন্য আমি আপনাদেরকে মাঝে মাঝেই এই ভিডিওগুলো দেখাই। তা আপনারা আসলে জানাবেন যে আসলে কেমন লাগে এই বিষয়গুলো আপনাদের দেখতে। আমরা ঠিক এখন আছি সার্ক ফোয়ারা মোড় বরাবর। এই যে এই প্রান্ত থেকে কিন্তু গুলশান, নিকেতন, রামপুরা, মহানগর, মগবাজার, মালিবাগ কিংবা বেগুনবাড়ি, এদিকে আপনার সাত রাস্তা, তেজগাঁ, এই এলাকার লোকজন কিন্তু খুব সহজেই এই স্টেশনটি ব্যবহার করতে পারবেন। এই দিক দিয়ে বি গেট দিয়ে এসে এবং চাইলে উত্তরা মিরপুরের দিকে সহজেই যেতে পারবেন। আরেকটি মজার বিষয় হচ্ছে শপিংয়ের জন্য এই স্টেশনটি খুব পারফেক্ট আমার কাছে মনে হয়। যারা বসুন্ধরা শপিং সেন্টারে কেনাকাটা করেন, সামনেই দেখতে পাচ্ছেন বসুন্ধরা শপিং সেন্টার, আমরা পান্থপথ রোডে আছি, তারা কিন্তু সহজেই এখানে এসে কেনাকাটা করতে পারবেন। এছাড়া গ্রিন রোড বলেন, ধানমন্ডি বত্রিশ বলেন, পান্থপথ বলেন, এপাশে কাঁঠাল বাগান, চারপাশের লোকজনও কিন্তু খুব সহজেই মেট্রো রেলে চড়ে উত্তরার দিকে, মিরপুরের দিকে যেতে পারেন, যানজট রাস্তার অ্যাভয়েড করে। এই সিগন্যালের উপর দিয়ে মানুষজন আগে পার হতো, কিন্তু এখন এই লম্বা ওয়াকওয়েটি হওয়ার কারণে মানুষজন সহজেই পারাপার হতে পারছেন। প্রিয় দর্শক, কেমন লাগছে আপনাদেরকে এই ভিডিওটি? আমি তো মাঝে মাঝে দেখাই বিভিন্ন স্টেশনগুলোর চিত্র। তো ঢাকায় যেভাবে মেট্রো স্টেশনগুলোর নিচে দূষণ ঘটছে সেটি আমার কাছে খুব আশঙ্কাজনক মনে হচ্ছে। দায়িত্বপ্রাপ্ত সংস্থাগুলোকে কিছুটা উদাসীন মনে হয় এই ব্যাপারে আমার কাছে ব্যক্তিগতভাবে। একটা metrorail আসছে, তো দেখা যাবে, দেখি। আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই যে আমার ভিডিওগুলোতে দেখেন এখানে প্রচণ্ড পরিমাণে শব্দ দূষণ, কান ঝালাপালা হওয়ার মতো অবস্থা। বিশেষ করে ভিডিওগুলো যখন এডিট করতে বসি এবং ভিডিওগুলো যখন দেখি তখন সাউন্ড দেখলে মাথা খারাপ হয়ে যায়। তো আসলে আমাদের এখানে আসলে শব্দ দূষণের মাত্রা কমানো উচিত, সচেতনতা বৃদ্ধি দরকার। ঢাকা সব দিক দিয়ে দূষিত হয়ে গেছে, সব দূষণগুলোর মাত্রা বেশি ঢাকায়, এ ব্যাপারে সবার সচেতনতা দরকার আছে। প্রথম প্রথম কয়েক মাস আমরা দেখেছি এই ফুটপাতগুলো বেশ টিপটপ ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বাট দিন যত যাচ্ছে ততই বেশি ময়লা আবর্জনায় এই জায়গাগুলো দূষিত হয়ে যাচ্ছে। আমরা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে আছি এবং মারাত্মক শব্দ দূষণ, প্রত্যেকটা গাড়ির হর্ন বিভিন্নভাবে শব্দ দূষণ সৃষ্টি করা হয়। বেসিক্যালি এই জায়গাগুলো বৃষ্টির কারণে একটু ময়লা মনে হচ্ছে, বাট এই স্টেশনটি আমি আপনাদেরকে বলেছি যে তুলনামূলক কিন্তু অত বেশি নোংরা দেখা যায় না। পোস্টার লাগানো হয়েছে কয়েকটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই ফুটপাতটি। এখানে কিন্তু যারা দৃষ্টি প্রতিবন্ধী তাদের জন্য কিন্তু টাইলস লাগানো হয়েছে ইয়েলো কালারের। আমরা প্ল্যাটফর্মে এবং অনেক জায়গায় দেখি এটা, এটা অনুসরণ করেও তারা কিন্তু পথ চলতে পারবেন।
এইখানকার যে ডিভাইডারটি আছে এটা কিন্তু এখন এখানকার গাছপালা শেষ, কারণ এখানে ছায়াও বেশি, রোদও থাকে না। তার চেয়েও বড় বিষয়, এখন এই জায়গাগুলোতে ভবঘুরে লোকজন ঘুম পাচ্ছে, তারা জায়গা দখল করে রেখেছে। ফুটপাতগুলোতে ভবঘুরে লোকজনদের ভালো থাকার একটি বাসস্থান হয়েছে। যারা ঢাকা শহরের খোঁজখবর রাখেন কিংবা ঢাকা শহরের বিভিন্ন জায়গার ক্রাইম সম্পর্কে জানেন, তারা কারওয়ান বাজারের এই রাস্তায় চলন্ত গাড়ি থেকে বিভিন্ন মূল্যবান সামগ্রী, মোবাইল ফোন ছো মেরে নিয়ে যাওয়ার প্রবণতা সম্পর্কে জানেন নিশ্চয়ই। এটা কিন্তু এখানে সবচেয়ে বেশি। দেখুন ভ্রাম্যমাণ মানুষজন ঘুমাচ্ছে এখানে অনেকে। এই জায়গাগুলোতে দেখুন, এটা পুরাটা এখানে মনে হচ্ছে একটি হোটেল বা আবাসিক এলাকা হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে ডিভাইডারে। পিলারগুলোতে পোস্টার দূষণ আছে কিন্তু অল্প, এবং সামনের পিলারটাতে পোস্টার দূষণ বেশি হয়েছে। এবং এখানে কিন্তু এখন আপনারা জানেন নিশ্চয়ই যে এদিক দিয়ে এখন সহজে যাতায়াত করা যায়, কারণ মাঝখানে ডিভাইডারের যে রেলিংগুলো ছিল সেগুলো কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে এদিক দিয়ে কারওয়ান বাজারে যাতায়াত সহজ করার জন্য। কিন্তু কোনো জেব্রা ক্রসিং এর সাইন দেখা যায় না, চলন্ত গাড়ির সামনে দিয়ে মানুষ ঝুঁকি নিয়ে পার হয়, সামনে দিয়ে পার হয়, দেখছেন আপনারা। এই হচ্ছে পোস্টার দূষণ। আমি পোস্টার দূষণ নিয়ে আপনাদেরকে বলতে চাই, আমার ভিডিও যারা দেখেন, ঢাকা শহরে কোনো সংগঠন কিংবা কোনো ব্যক্তি উদ্যোগে কেউ যদি এ ধরনের পোস্টার দূষণগুলো কমানোর ক্ষেত্রে কোনো কার্যক্রম হাতে নেন, তাহলে অবশ্যই জানাবেন বা পরিচিত কেউ থাকলে জানাবেন। আমরা আসলে সামনের দিনগুলোতে কাজ করতে চাই আরও বেশিভাবে, শুধু দেখার বিষয়টাতে সীমাবদ্ধ থাকতে চাই না। এই বিষয়গুলো নিয়ে আরও অ্যাক্টিভলি কাজ করার ইচ্ছা আছে এবং এই পোস্টার দূষণগুলো আমরা এখান থেকে সরিয়ে ফেলার ব্যাপারে কোনো কার্যক্রম হাতে নিতে পারি। এ ধরনের কোনো সংস্থা যদি কাজ করতে চান, আগ্রহী হতে চান, অনুগ্রহ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনারা কমেন্ট বক্সে। দেখিয়েছিলাম ঢাকা মেট্রো রেলের পিলারগুলোতে জুলাই বিপ্লবের গ্রাফিতি, এখান থেকে প্রথম আঁকা শুরু হয়েছিল, ফার্মগেট পর্যন্ত গেছে। এখন আমরা শাহবাগের দিকেও কিছুটা দেখেছি, পরিবাগ এবং শাহবাগের ওয়াসা ভবনের দিকে, ঢাকা ওয়াসা ভবন। প্রত্যেকটা পিলারে পিলারে কিন্তু বিভিন্ন ধরনের গ্রাফিতি অঙ্কন করা হয়েছে। একটি ভিডিওতে দেখেছিলাম, চাইলে আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে আসতে পারেন পুরোনো ভিডিওর মধ্যে। এখানকার ইনফরমেশন বোর্ডটা কিন্তু অনেকদিন থেকেই ভাঙা, গ্লাস নেই, কোনো ইনফরমেশনও নেই। মেট্রো স্টেশনের এই পিলারগুলোর নিচে ডিভাইডারগুলোতে গাছ লেগেছে এবং বর্ষায় গাছগুলো একটু হলেও প্রাণ ফিরে পেয়েছে, সজীবতা ফিরে পেয়েছে। ওপাশে আমরা দেখতে পাচ্ছি ফুটপাতে কিছু দোকান এবং ময়লা আবর্জনা। আগে কিন্তু এই পাশটাতে ছিল না, এই গেট প্রান্ত। এই পাশে লম্বা করিডোরটিও মানুষজন কারওয়ান বাজারে, সবজি বাজারে যাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। এদিকে শপিং মল এরিয়া নিচে দেখতে পাচ্ছেন।
আমরা ডি গেট দিয়ে উঠে এসেছি, ডি গেট হয়ে এ গেট, এদিক দিয়ে আসলে মানুষজন এই ব্যস্ত রাস্তা অ্যাভয়েড করে এটি দিয়ে যাতায়াত করতে পারবেন metrorail চলাচল করার সময়টাতে। এবং বৃষ্টির কারণে এই জায়গাগুলোতে পানি জমেছে, ভালো বৃষ্টি হয়েছে সকালের দিকে। এবং রীতিমতো কারওয়ান বাজারের এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন আপনারা কিছু দোকানপাট, ময়লা আবর্জনা জমে গেছে। সামনে জলাবদ্ধতা, কারওয়ান বাজারের সবজি বাজার, ময়লা আবর্জনা। বিশাল বড় ভবন দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার মেট্রো স্টেশনের। প্রথম তলায় শপিং মল, দ্বিতীয় তলায় টিকিট কাউন্টার, তৃতীয় তলায় প্ল্যাটফর্ম। এবং একসাথে বেশ কয়েকটি এটিএম বুথ দেখছি, চার চারটি A T M booth. Trust Bank, Dutch Bangla Bank, Dhaka Bank, E V L, Eastern Bank Limited. এপাশে দেখছি ওয়ান ব্যাংক, ইউসিবি ব্যাংক, অর্থাৎ ছয় ছয়টি এটিএম বুথ লেগেছে। সবচেয়ে বেশি এটিএম বুথ দেখছি এই স্টেশনের এই প্রান্তে। আরও অনেকগুলো এটিএম বুথ থাকার মতো এখানে স্পেস আছে, হয়তো সামনের দিনে তাই হবে। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে কারওয়ান বাজার মেট্রো স্টেশনটি চারপাশ ঘুরে দেখালাম, বিভিন্ন নতুন কিছু জিনিস দেখানোর চেষ্টা করেছি। যারা প্রথমবারের মতো দেখেছেন, জানতে পেরেছেন, উপকৃত যদি কেউ হয়ে থাকেন অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন। কেমন লেগেছে সেটি জানাবেন নতুন পুরনো সকল দর্শক। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।